কি দেখলেন এখানে এসে?
এখানে এসে দেখছি একটা জীব মানে মানুষের কঙ্কাল সমেত মানে সব কিছু এখানে রাখা আছে, মজুদ দেখলাম।
আর কি কি পাওয়া গেল এখানে, কি কি দেখলেন?
এখানে দেখছি মানে একটা চাকুও আছে রাখা। এ মানুষের কঙ্কাল মানে মাথা মুন্ড পা হাড় দেখে বোঝা যাচ্ছে মানুষের মানে মাথা মুন্ড সব রাখা আছে এখানে।
আর কিছু পাওয়া গেল?
আর এখানে দেখছি এটা ঘুমের ওষুধের মতন মানে দেখতে পাওয়া যাচ্ছে।
কি মনে করছেন?
এটা মনে হচ্ছে কেউ বা কারা মার্ডার করে হয়তো হয়তো ফেলে দিয়েছে হয়তো।
এই ঘটনা কি আগে বা কখনো এই মাঠে ঘটেছে?
না, আমরা তো কোনোদিনও এটা আজকে প্রথম শুনলাম। আমরা শুনতে পেয়ে ছুটে এসে দেখছি এরকম অবস্থা।
ঠিক ঠিক। তো কি চাইছেন, এটা সুরাহা কীরকম ভাবে?
এটা পুলিশে তদন্ত করে দেখুক, ডিএনএ যাঞ্চ হোক, এটা মানুষের কঙ্কাল তো, তোর উপযুক্ত যেরকম প্রমাণ, কারো কেউ তো মরেছে, কারো মায়ের মায়ের কোল তো খালি হয়েছে, তার সঠিক মানে প্রমাণ বের করে ওর উপযুক্ত সাজা হওয়া উচিত।
হুম।
আচ্ছা, এই এলাকায় কি ওই দুষ্কৃতীদের আনাগোনা আছে?
সেরকম তো নাই, কিন্তু এটা প্রথম দেখলাম আজকে।
এটা কি আপনার মানে প্ল্যানিং করে মার্ডার মনে হচ্ছে না কি মনে হচ্ছে আপনাদের?
তো ওরকমই তো মনে হচ্ছে। এখানে চাকু রাখা আছে দেখছি, এদিকে এদিকে ঘুমুর ওষুধ রাখা আছে।
এটা কোন মাঠ বলে এটা?
এটা আমাদের মানে পূর্ব মাঠ, মানে শামসি রোড রাস্তার পূর্ব মাঠটা, আমরা যে সিংহিয়া যেটা বলি বা দোলঘাট, দোলঘাটের মানে আশেপাশে,
কোন অঞ্চলে পড়ে এটি?
রতুয়া অঞ্চলই পড়ে।
তো অঞ্চলে।
আপনার নাম?
মোহাম্মদ আলমগীর।
আপনি কি এখানকার?
আমি গ্রাম।